Welcome, আসসালামু আলাইকুম। Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করব Macro কোথায় কোথায় ব্যবহার হয়। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। গত পর্বে আমরা Macro কেন শিখব এবং শেখার গুরুত্ব কী তা নিয়ে আলোচনা করেছি। আজকের মূল বিষয় থাকবে Macro কোথায় কোথায় ব্যবহার হয়। আচ্ছা, ম্যাক্রোর ব্যবহার অসীম, এর শেষ নেই, বলে শেষ করা যাবে না। তারপর আজকে আমরা একটু আলোচনা করি। এক নম্বর আছে ডাটা ম্যানেজমেন্ট। Macro মূলত ভিবিএ অর্থাৎ ভিজুয়াল বেসিক ফর অ্যাপ্লিকেশন এর মাধ্যমে কাজ করে। Macro অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এক নম্বর আছে ডাটা ম্যানেজমেন্ট। কি? Data management. এক নম্বর আছে ডাটা ম্যানেজমেন্ট। আচ্ছা, ডাটা ম্যানেজমেন্টে কি কি থাকে? ডাটা ক্লিনিং, অতিরিক্ত স্পেস এবং ডুপ্লিকেট রিমুভ, আর ডাটা সাজানো ও ফিল্টার করানো। কি? ডাটা ম্যানেজমেন্টে দুই ধরনের ডাটা থাকবে, একটা হচ্ছে ডাটা ক্লিনিং, অতিরিক্ত স্পেস বা ডুপ্লিকেট রাশি রিমুভ করা। দুই নম্বর হচ্ছে ডাটা সাজানো ও ফিল্টার করা।
ওকে, এন্টার। 2 নম্বর আছে রিপোর্ট জেনারেশন। কি? রিপোর্ট। 2 নম্বর আছে ডাটা রিপোর্ট জেনারেশন। ঠিক আছে, রিপোর্ট জেনারেশনে কি কি থাকে? মাসিক sales report, production report, pay slip, যে কোনো রেগুলার রিপোর্ট তৈরিতে। কি? মাসিক sales report, production report, pay slip. আচ্ছা, এই পে স্লিপ নিয়ে আমরা বিস্তারিত কয়েকটা ভিডিও আলোচনা করব এবং ভিডিও দেব আশা করি। কারণ হচ্ছে এটা যেহেতু অ্যাডমিনের সঙ্গে সম্পর্কিত, যে কোনো গার্মেন্টস, টেক্সটাইল, নিটিং জগতের সবচেয়ে অ্যাডমিন সেকশনে কীভাবে ডাটাগুলো রিসার্চ করে এগুলো নিয়ে আলোচনা করা যাবে। এটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, পরিকল্পনা আছে, যদি আপনাদের সাপোর্ট চাই পাই। এরপরে 3 নম্বর আছে ফাইন্যান্স বা অ্যাকাউন্টিং। 5 নম্বর হচ্ছে, 3 নম্বর আছে ফাইন্যান্স বা অ্যাকাউন্টিং। 3 নম্বর আছে ফাইন্যান্স। ব্যাংক রিকনসিলিয়েশন বা ইনভয়েস তৈরি, বাজেট শিট তৈরি, অটোমেশন করার জন্য এই ম্যাক্রোটা ব্যবহার করা হয়। ব্যাংক রিকনসিলিয়েশন, এটা অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আমরা এগুলো নিয়ে বিস্তারিত, আজকে যেহেতু থিওরিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতেছি, বিস্তারিত আলোচনা থাকবে, বিস্তারিত ভিডিও থাকবে। এরপর আছে চার্ট বা ড্যাশবোর্ড তৈরি করা। চার্ট বা ড্যাশবোর্ড।
চার্ট বা ড্যাশবোর্ড তৈরি, ডাইনামিক চার্ট তৈরি ও আপডেট করা। কি বলছি? ডাইনামিক চার্ট এবং আপডেট করা, এগুলোতে Macro ব্যবহার করা হয়। এরপর আছে 5 নম্বর হচ্ছে রিপিটিভ কাজ অটোমেশন করা। রিপিটিভ বলতে যেগুলো কাজ আমরা কন্টিনিউ করি, যেমন আচ্ছা লিখি আগে, রিপিটিভ কাজ অটোমেশন করা। আচ্ছা রিপিটেড কাজগুলো, আচ্ছা রিপিটেড বলতে কি বলছে, বিভিন্ন কাজ ফাইল থেকে ডাটা কপি করা, পেস্ট করা, ফাইল মার্জ করা, প্রিন্ট লেআউট তৈরি করা, এগুলো অর্থাৎ সরি রিপিটেড কাজ বলতে বিভিন্ন ফাইল থেকে ডাটা কপি করা, পেস্ট করা, সিলেক্ট করা, তারপর হচ্ছে ফাইল আদান প্রদান করা, মার্জ করা, প্রিন্ট লেআউট তৈরি করা, এই যে এই কাজগুলো যে আমরা করব, এইটা হচ্ছে রিপিটেড কাজ বলা হচ্ছে। এরপরে আছে কাস্টম, 6 নম্বর আছে কাস্টম ইউজার কনফার্ম। কি কাস্টম ইউজার ফর্ম। 6 নম্বর আছে custom user form, data input form তৈরি করে ডাটাবেজে যোগ করা। কি এটা নিয়ে আমরা একটা ভিডিও থাকবে। ডাটা ইনপুট ফর্ম তৈরি করে ডাটাবেজে যোগ করা। 7 নম্বর আছে অন্যান্য সফটওয়্যারের সাথে কানেকশন তৈরি করা। কি এরপর আছে কানেকশন।
কানেকশন তৈরি করা, যেমন ইমেল বা আউটলুকের মাধ্যমে অন্য এক্সেল বা ডাটাবেস থেকে ডাটা আদান প্রদান করা এবং ডাটা রিসোর্স করা। তা আমরা আজকে শিখলাম Macro কোথায় কোথায় ব্যবহার হয়। নেক্সট ভিডিওতে আমরা দেখব Macro কিভাবে কাজ করে। তা ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা আছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।